আমি অনেকটা ডিপ্রেসড হয়ে যাই। আল্লাহর কি আমাদের প্রতি ভালোবাসা আছে কিনা? আমার প্রশ্নটা কিন্তু এটা যে ভালোবাসাটা কতটুকু? একজন বস আর কর্মচারী সেই ভালোবাসা, নাকি মা বাবার কাছে সন্তান যেমন একটা আদরের জায়গা থাকে সেই ভালোবাসা? যদি উত্তর পাই অনেক বেশি কৃতজ্ঞ থাকবো। Thank you. আসসালামু আলাইকুম।
সাফি খান ইউকে, সত্যের সন্ধানে পথ চলা।
ভাই একটা চমৎকার প্রশ্ন করেছেন যে আল্লাহ তাআলা আমাদেরকে কেমন ভালোবাসেন। বস তার কর্মচারীর সাথে যেমন ভালোবাসা রাখে, আল্লাহ তাআলা কি আমাদেরকে সেরকম ভালোবাসেন? নাকি পিতামাতার তার সন্তানের প্রতি যেমন ভালোবাসা থাকে আল্লাহ তাআলা আমাদেরকে সেরকম ভালোবাসেন, কিংবা তার থেকে বেশি ভালোবাসেন কিনা, আমরা আজকে জানব। তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে একটা কথা বলছি। কথাটি হচ্ছে, ধরে নেন আপনি একটা রোবট আবিষ্কার করলেন কিংবা আপনি একটি গাছ বুনলেন। যে রোবটটা আপনি আবিষ্কার করলেন সেই রোবটটা আপনার কাছে এতটাই স্পেশাল, আপনি ছাড়া যত মানুষ রোবট বানিয়েছে, অর্থাৎ পৃথিবীতে যত রোবট আছে সমস্ত রোবটের মধ্যে আপনি যে রোবটটা বানিয়েছেন সেটা আপনার কাছে সব থেকে বেশি প্রিয়, আপনি ওই রোবটটাকে সব থেকে বেশি ভালোবাসবেন। এর কারণ কি? এই রোবটটাকে আপনি নিজ হাতে বানিয়েছেন। কিংবা আপনি একটি গাছ বুনলেন, ওই গাছটা আপনার কাছে এতটাই প্রিয় এবং পছন্দনীয় হবে সারা পৃথিবীতে যত গাছ আছে সব থেকে বেশি, কারণ ওই গাছটাকে আপনি নিজের হাতে সেটাকে বুনছেন। এরকমভাবে এবার ধরে নেন যে আপনি 10টা রোবট বানালেন, ওই 10টা রোবটই কিন্তু সব রোবটের থেকে আপনার কাছে বেশি পছন্দনীয় হবে, কারণ এই 10টা রোবট আপনি নিজে বানিয়েছেন। কিন্তু এই 10টা রোবটের মধ্যে 10টা রোবটই কিন্তু আপনার মন মতো কাজ করবে না। কিছু রোবট থাকবে যেটা আপনার মন মতো কাজ করবে এবং আরও কিছু রোবট থাকবে যেটা আপনার মন মতো কাজ করবে না। তো যেটা আপনার মন মতো কাজ করবে সেটার প্রতি কিন্তু আপনার ভালোবাসা আরো বেশি থাকবে, যে আপনি নিজের হাতে বানিয়েছেন তারপরে আবার আপনার মন মতো কাজ করতেছে, ওটার প্রতি স্পেশাল একটি ভালোবাসা থাকবে। কিন্তু 10টা গাছ বুনলেন, ওই 10টা গাছের মধ্যে সব গাছই কিন্তু আপনার মন মতো হবে না। কিছু গাছ হবে যেটা খুব ভালো ফল দেবে, খুব সুন্দর হবে, আবার কিছু গাছ থাকবে যেগুলো ভালো ফল দেবে না, সুন্দর হবে না। তো যে গাছগুলো ভালো ফল দেবে, সুন্দর হবে, সেই গাছের প্রতি কিন্তু আপনার ভালোবাসা অনেক বেশি হবে বাকি 10টি গাছের থেকে। তো এইটাই হচ্ছে মূল বিষয়। এই বিষয়টা যদি বুঝে থাকেন তাহলে আমার কথাগুলো বুঝতে আপনার অনেক সহজ হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন, তিনি যেহেতু নিজের হাতে আমাদেরকে বানিয়েছেন, তো আমাদের প্রতি তার ভালোবাসাটা অনেক বেশি হবে, কারণ তিনি নিজে আমাদেরকে বানিয়েছেন। তারপরেও যারা আল্লাহ তাআলার কথা শুনবে, আল্লাহ তাআলা তো সবাইকে ভালোবাসেনি, তারপরে যারা আল্লাহ তাআলার কথা শুনবে, আল্লাহ তাআলা যেগুলো নিষেধ করেছে তার থেকে বেঁচে থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে আরো বেশি ভালোবাসবেন। এখন প্রশ্ন হচ্ছে যে আল্লাহ তাআলার ভালোবাসাটা কি বস এবং কর্মচারীর মতো, নাকি মা বাবা তার সন্তানকে যেরকম ভালোবাসে সেই রকম, না তার থেকে বেশি? প্রথমত আমরা একটা বিষয় জানি, বস এবং কর্মচারীর মধ্যে কেমন ভালোবাসা হয়? তেমন একটা ভালোবাসা হয় না। মা বাবার তার সন্তানের প্রতি ভালোবাসা বস এবং তার কর্মচারীর ভালোবাসার থেকে দ্বিগুণ, হাজার গুণ বেশি হয়, হয় কি না? এইরকম ভাবেই আল্লাহ তাআলা আর তার বান্দার প্রতি ভালোবাসাটা মা বাবার তার সন্তানের প্রতি ভালোবাসার থেকেও হাজার হাজার গুণ বেশি হয়। আপনি যদি অন্যায় করেন, প্রথম অবস্থায় আপনার মা বাবা আপনাকে ক্ষমা করে দিবে, তারপরে অন্যায় করলে আপনাকে ধমক দিবে, মারবে। এক সময় আপনার এই অবাধ্যতার কারণে রাগ হয়ে আপনার বাবা মা আপনাকে কি করবে? ত্যায্য পুত্র করে দেবে, ত্যায্য সন্তান করে দেবে। এক সময় তাদের ধৈর্য শেষ হয়ে যাবে। মানুষ একবার, দুইবার, তিনবার ক্ষমা করে, তারপর আর কোনো ক্ষমা করে না, ক্ষমা করতে চায় না। কিন্তু আমার আল্লাহ বলতেছেন, তোমরা অন্যায় করতে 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 করতে, গুনাহ করতে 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 জমিন থেকে যদি আসমান পর্যন্ত ঠেকিয়ে ফেলো, তারপরেও যদি আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। এবার চিন্তা করে দেখেন যে আল্লাহ তাআলা কতটা দয়াময়, কতটা মায়াময়। অনেকে এবার প্রশ্ন হতে পারে যে আল্লাহ তাআলা যেহেতু আমাদের প্রতি এত দয়া, তাহলে তিনি আমাদেরকে ক্ষমা না চাইলেও কেন ক্ষমা করে দেন না? এবার একটা বিষয় আমাদের বুঝতে হবে, আল্লাহ তাআলা চাইলেই আমাদের ক্ষমা করে দিতে পারেন, কিন্তু একটা ইনসাফের বিষয় আছে। আল্লাহ কিন্তু ন্যায় বিচারকারী, আল্লাহ কিন্তু ন্যায় বিচারক। আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু আপনি একজনের হক নষ্ট করবেন, একজন মানুষকে কষ্ট দিবেন, অন্যজনের সম্পদ মেরে খাবেন, আর আল্লাহর কাছে ক্ষমা চাবেন। আল্লাহ যদি আপনাকে ক্ষমা করে দেয়, যার সম্পদ আপনি মারলেন তার প্রতি তো অবিচার করা হলো, সে তো বিচার পাইল না। দুনিয়াতে একটা নিয়ম আল্লাহ দিয়েছেন, যে নিয়ম অনুযায়ী দুনিয়া চলবে। কারণ আল্লাহ তাআলা যদি একেবারে গণহারে ক্ষমা করে দেন, তাহলে তো কোনো নিয়ম থাকবে না। মানুষ যাকে তাকে হত্যা করবে, যার তার সম্পদ লুণ্ঠন করবে, মানুষ মানুষকে কষ্ট দিবে, কারণ বিচার হবে না, আল্লাহ ক্ষমা করে দিবেন। তাহলে তো দুনিয়া কোনো নিয়মের মধ্যে থাকবে না। মানুষ তো এই যে একটা সুন্দর নিয়ম, সেই নিয়মের মধ্যে থাকবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ইনসাফের একটা ব্যবস্থা করেছেন। যারা অন্যায় করবে, যারা খারাপ কাজ করবে, আল্লাহ তাআলা খারাপ কাজের শাস্তি দিবেন। তো প্রিয় ভাইরা, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন যে আল্লাহ তাআলা আমাদেরকে যে ভালোবাসেন সেটা হাজার গুণ বেশি। আল্লাহ তাআলা ন্যায় বিচারকারী। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা আমাদের প্রত্যেককে বুঝার শক্তি দান করুক, সেই দোয়া আমি করছি। আশা করব যারা এই আলোচনাটা শুনলেন, আপনারাও আমার কথাগুলো বুঝতে পেরেছেন যে আল্লাহ তাআলা তার বান্দাকে সব কিছুর থেকে বেশি ভালোবাসেন, যার কোনো তুলনা হয় না।